নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বেলডাঙ্গা পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখতে পাবেন বেলডাঙ্গা পায়রা হাটের কিছু খেলার পায়রা। কতটা যা পারবো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, বাদ বাকি আপনারা দেখে নেবেন, ঠিক আছে? কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে, বাজির পায়রা উপরে খেলা নিচে খেলা। যদি নিচে খেলা পায়রা পাওয়া যায় ভিডিওতে সেটা আমি দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং তারই সাথে চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে আপনাদের জন্য বেলডাঙ্গা পায়রা হাটের ভিডিওটা আনতে থাকতে পারি। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি একদম বেলডাঙ্গা পায়রা হাটের একদম পিছন দিকে এক কোনায় দাঁড়িয়ে রয়েছি। বেলডাঙ্গা পায়রা হাটে বর্তমান আজকের অবস্থাটা দেখতে পাচ্ছেন, বৃষ্টি হয়ে কাদা জল হয়ে খুবই অবস্থা খারাপ। তার মধ্যে কোনো রকমভাবে মানুষজন যাওয়া আসা করছে ছোট জায়গার মধ্যে খাঁচা লাগিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। তার মধ্যে ওয়েদারও কিন্তু ভালো নেই, বিগত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে সব জায়গাতেই ওয়েস্ট বেঙ্গলের। তো এক মাস ধরে ভিডিও আসছিল না, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও করার ক্ষেত্রে আমি চলে এলাম বেলডাঙ্গা পায়রা হাটে। হয়তো ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পায়রার খাঁচা বা ঢপ দেখাচ্ছে, এগুলো কিন্তু পুরোপুরি বাঁশের তৈরি করা, ঠিক আছে? আমি তা একবার ভেতর দিকটা দেখিয়ে দিচ্ছি। তো ভেতরে কিন্তু একজোড়া পায়রা খুবই সহজভাবে থাকতে পারবে, ডিম বাচ্চা করতে পারবে, ঠিক আছে? ভেতরে কিন্তু অনেকটাই জায়গা রয়েছে। আপনাদের মাপ অনুযায়ী কিন্তু এখানে পায়রার খাঁচা কিন্তু বানিয়ে দেওয়া হয়। আপনার যদি খোপের সংখ্যা বাড়াতে চান বাড়িয়ে দেবে, ঠিক আছে? সেটা আলোচনা সাপেক্ষে কত কি খোপ লাগবে আপনাদের সেটা আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অর্ডার দিলে বানিয়ে দেবে, ঠিক আছে? বারো খোপের যে ঢপটা রয়েছে এটা কত দাম? চব্বিশশো টাকা দাম, ঠিক আছে? চব্বিশশো টাকায় বারো খোপের ঢপ পেয়ে যাবেন আপনারা। তো এইখানে সামনে আর একটা বারো খোপের ঢপ রয়েছে, ঠিক আছে? আর নিচে দেখতে পাচ্ছেন বারো খোপের ঢপ রয়েছে, ঠিক আছে? দেখে নিন, তিনটে খোপ রয়েছে এইখানে। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই খোপগুলো কিন্তু আপনারা যদি মনে করেন আলকাতরা দিয়ে রং করে দিলে কিন্তু অনেকদিন টেকসই হবে, মানে বৃষ্টির জলে ভিজলে কিন্তু এই খোপগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো আপনারা রং করে দিলে এটা আর কি লং লাস্টিং থাকবে, অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন এই খোপগুলো, ঠিক আছে? বারো খোপ রয়েছে। তো এখানে কিন্তু অনেকে এই খোপগুলো দেখছে, ঠিক আছে? তো দেখে নিন বন্ধুরা, এই খোপগুলো যে নিয়ে এসছেন তারা এখানে বসে আছেন। মামা কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা হয়েছে তো টুকটাক।
টুকটাক হচ্ছে, ভালো। আচ্ছা, যে বারো খোপের যে ঢপগুলো রয়েছে কত বললে দাম?
হ্যাঁ, চব্বিশশো
চব্বিশশো। কিছু কম সম করা যাবে ভিডিও দেখে যদি কেউ ফোন করে?
কম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কম হবে। এমনি যদি কেউ খোপের সংখ্যা বাড়াতে চায় অর্ডার দিলে বানিয়ে দেবে? আচ্ছা ঠিক আছে। সর্ব সর্বোচ্চ কত খোপ হলেও তা বানিয়ে দেওয়া যাবে? পঞ্চাশ, পঞ্চাশ খোপ, বাবা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এগুলো সব বাঁশের তৈরি করা, তাই তো? বাঁশের তৈরি করা, খুবই সুন্দর। এনাদের ব্যবহারও খুব ভালো। আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, বা মঙ্গলবার বেলডাঙ্গা হাটে আসলেও কিন্তু এনারা কিন্তু প্রত্যেক বেলডাঙ্গা হাটে আসেন। তো আপনারা বেলডাঙ্গা হাটে এসে সরাসরি মুখোমুখি কথা বলেও কিন্তু এই খোপগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এদিকে কিছু খোপ আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। খোপগুলো আপনাদের কেমন লাগলো? এই একটা খোপ বিক্রিও হয়ে গেল, আ খোপ বিক্রিও হয়ে গেল। এই যে খোপ মাথায় করে নিয়ে যাচ্ছেন, যার খোপ যে কিনেছেন না নিয়েও চলে যাচ্ছে মাথায় করে নিয়ে। দেখুন কত সুন্দর করে আরামসে নিয়ে চলে যাচ্ছে খোপটা, আপনারা দেখে নিন। বিক্রিও হয়ে গেল, অর্ডার দেওয়া ছিল। তো এদিকে এখন কিছু পায়রা দেখাবো, যাদের কাছে পায়রা আছে বা কবুতর রয়েছে, কবুতরগুলো আপনারা দেখবেন। তো অবস্থা দেখুন, আজকে এই সাইড থেকে আমি শুরু করি, এক কোনার দিয়ে আমি শুরু করছি ওই দিক থেকে গিয়ে। এইখানে কিন্তু beldanga hat কিন্তু পশ্চিমবঙ্গের অন্যতম একটি হাট, অনেক বড় হাট। এখানে কিন্তু সবজি মার্কেট থেকে শুরু করে মুরগির হাট, হাঁসের মাঠ, হাঁসের মার্কেট বা মুরগি, ছাগল, গরু সমস্ত কিছু প্রাণী বা অ্যানিমেলস কিন্তু পাওয়া যায় বেলডাঙ্গা পায়রা হাটে, ঠিক আছে। তো বন্ধুরা অনেকে আপনারা বলছিলেন যে বেলডাঙ্গা হাটে পায়রা ধরার যে চোঙগুলো হয় সেগুলো কিন্তু পাওয়া যায় কিনা। এখন কিন্তু বেলডাঙ্গা হাটে পায়রা চোঙগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, দেখে নিন। নিচ থেকে দড়ি দিয়ে টানলে কিন্তু এই চোঙগুলো খুলে যাবে, পায়রা বসলে তখন আপনারা ধরে নিতে পারবেন, ঠিক আছে। এই চোঙগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে, দেখে নিন। ছোট বড় সাইজের চোঙ কিন্তু পাওয়া যায় পায়রা ধরার জন্য, ঠিক আছে। এই যে দেখুন, আহ বন্ধ হয়ে যাবে নিচ দিয়ে টানলে, ঠিক আছে। পায়রা ধরার জন্য এই চোঙগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা মামা, দাম কি রেখেছেন এগুলো?
ছশো টাকা।
ছয়শো টাকা পিস, এক একটা, এক একটা পড়বে ছয়শো টাকা করে পিস। তো বিভিন্ন জায়গা থেকে আপনারা ভিডিও দেখেন, তো মনে করুন যদি বেলডাঙ্গা হাটে আপনারা আসেন তাহলে নিয়ে নিতে পারবেন। আর কি চৌকি ডেলিভারি করো নাকি?
হুম,
ডেলিভারি করো কলকাতার সাইডে?
হ্যাঁ হ্যাঁ, আছে তো, ওই কলকাতার একজন আছে পাঠিয়ে।
আচ্ছা একটু, আচ্ছা একটু নাম্বারটা বলো না।
না আমি রোববার
নাম্বার নেই? আচ্ছা আচ্ছা, মানে অন্যের থ্রুতে অন্যের হাত দিয়ে ডেলিভারি করান, ঠিক আছে, তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের দেখিয়ে দিলাম, যদি বাই চান্স আপনারা বেলডাঙ্গা হাটে আসেন তাহলে পায়রা কিন্তু ধরার জন্য কিন্তু যে চোঙগুলো হয় ওগুলো আপনারা কিনে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর এই চোঙগুলো। আমাদের বনগাঁ বা রানাঘাট বা চাকদার দিকে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে এই জিনিসগুলো মানুষে অনেকে খোঁজেন।
বেলডাঙ্গায় আর মলম দিতেই পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে পুরো হাতে বানানো।
হ্যাঁ, পুরো হাতে পাওয়া ছশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন একটু পা টিপে টিপে সামনের দিকে চলে যাচ্ছি, কেননা বেলডাঙাহাটে আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে কাদা জল, পা স্লিপ করে যেতে পারে। আমি এই সাইড থেকে যাচ্ছি কোনো রকম ভাবে আস্তে আস্তে করে। হ্যাঁ, এখানে আখের রস বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে মেশিন ফিট করা, মেশিনে পুরো আধুনিক। এইদিকে কিছু পায়রা বিক্রেতা তাদের কিছু খাঁচা নিয়ে এসেছেন পায়রা বিক্রি করার জন্য। কিছু বাজির পায়রা দেখাবো, আগে কিছু পায়রা দেখিয়ে দিই। এই যে এই মানুষটাকে চেনেন নাকি আপনারা? ঠিক আছে, বিগত এক মাস ধরে আসছিলাম না, সেই জন্য ভিডিওটা আপনার কাছে করা হচ্ছিল না। আজকে ওবায়দুল ভাইকে ফাঁকা পেয়েছি, দেখা যাক আজকে কি পায়রা আছে দেওয়ার মতো আপনাদের জন্য, ঠিক আছে। দেখি
প্রথমে করে দিই,
একজোড়া ম্যাড্রাস পায়রা ভাই দেখাবে বলছে।
পায়রা শখ করে দিই।
হ্যাঁ,
এই যে দেখো,
দোবাজ ম্যাড্রাস, বাহ, আইস কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, বাহ দারুণ।
হ্যাঁ এই যে
ওড়ার পায়রা ম্যাড্রাস, কেমন কি ওরা ওড়া হবে ভাই?
হুম সে তিন ঘন্টা রেজাল্ট দিই আমি নর্মালিং।
আচ্ছা, নর্মালে তিন ঘন্টা এরকম রেজাল্ট করবে, ঠিক আছে।
হ্যাঁ এক জোড়া সেটিং পায়রা আছে এখন নর্মালি গ্যারান্টি হবে।
খুব খুব বেশিও বলেনি, যেটা আর কি সচরাচর হয় সেরকমই আর কি,
হুম এই যে মাদি পায়রাটা,
যেটা জেনুইন সেটাই বলে দিয়েছে। এই যে দেখুন আইস কোয়ালিটি, বাহ, নর্মাদি এক জোড়া হবে, ঠিক আছে। একই ঘরের মা আচ্ছা, একই ঘরের পেয়ার রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি।
হুম একই ঘরের মাল,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
নর্মাদি গ্যারান্টি। হ্যাঁ
কি তো এরকম পায়রা যদি আপনাদের দরকার পড়ে আপনারা যোগাযোগ করে নেবেন, আমি নাম্বারটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আগে পায়রাগুলো দেখে নিন কেমন কি পায়রা আছে।
তো এই যে মাদি পায়রা,
এটা মাদি পায়রা দেখে নিন বন্ধুরা।
চোখের আইস কোয়ালিটি হেভি, চোখের আইস কোয়ালিটি আছে। এই যে দেখো,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, একটু গোল্ডেন আইসের মধ্যে, ঠিক আছে। পায়রা উড়লে কিন্তু চোখের কোয়ালিটি আরো সুন্দর আসবে। খুবই সুন্দর একটা পায়রা, পায়রাটা দেখে নিন, বাহ খুবই সুন্দর।
এই যে নর পায়রাটা।
আচ্ছা, ওইটারই নর রয়েছে, বাহ, ফেস বিউটি খুবই সুন্দর, বডি পুরো ফুল ফিট রয়েছে, বাহ খুবই সুন্দর আইস কোয়ালিটি, বাহ।
হুম
ডানা কিন্তু এই যে লাস্টে পর কিন্তু নতুন পর হচ্ছে, নতুন পর হচ্ছে, ঠিক আছে।
হুম নতুন বল উড়ানো লেগে পায়রাটা, দুই ডানে একই ঝাড়ি পায়রা।
এগুলো সব ধাড়ি না?
হ্যাঁ
বাহ বাহ বাহ, খুব ভালো, বাহ খুবই সুন্দর।
একের পায়রা, ভালো পায়রা।
ওই নটটা যেটা হইল।
আজকে সব সাদা কালারের মধ্যে অধিকাংশ।
হ্যাঁ, বেশ অংশ সাদা পায়রা তুলেছে।
ফুলশিরা,
ফুলসিরা নর পায়রা আছে, এই যে ওরা গ্যারান্টি হবে পায়রা।
ফুলশিরা কালদম স্টাইলের মধ্যে একটা নর পায়রা, হলুদ চোখের মধ্যে, ঠিক আছে? দেখে নিন কত সুন্দর কোয়ালিটির মধ্যে জোড়া আছে, ঠিক আছে?
এটা চার ঘন্টা রেজাল্ট বলেছে, চার ঘন্টা, যে জাগুনে পায় না একবার পায়রা।
চার ঘন্টা ফ্লাইং হবে, ঠিক আছে? দেখে নিন, বাহ খুবই সুন্দর।
এই যে মাদি পায়রা,
আচ্ছা, ওইটার একদম সেম, পুরো সেম টু সেম। বাহ দারুণ কোয়ালিটি, ব্যাপক দারুণ পায়রা, একদম সেম কোয়ালিটির পায়রা, দারুণ। কম বেশি আপনাদের এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা নাম্বারটাও বলে দেবে।
বাচ্চা একটা
বাচ্চা বাচ্চা পায়রা কোয়ালিটি দেখুন বন্ধুরা, গ্রিন আইসের মধ্যে, ঠিক আছে? সবুজ চোখ, গ্রিন আইসের মধ্যে, খুবই সুন্দর। সাইজটা দেখুন জাস্ট একবার, কত বড় লং সাইজ।
এই যে এক পর ঝরেছে কেবল, এই যে এক পর, এই এক পর ঝরছে কেবল, এক পরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তোমার হাই ফ্লাইং ওড়া পায়রার বাচ্চা, ঠিক আছে? ম্যাড্রাস, সব এক জোড়া জোড়া রয়েছে। বাহ, এটা দেখে নিন, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা মাদি না, ওটা নর।
এটা মাদি, হ্যাঁ।
হ্যাঁ বাহ, একদম সেম কোয়ালিটি, দারুণ।
এই একটা পায়রা
এটাও ম্যাড্রাস না?
ম্যাডাম ফুলশিরা,
ফুলশিরা।
কালশিরা, ফুলশিরার মধ্যে। হ্যাঁ, নাই আমার কাছে নাই।
হ্যাঁ বাহ, পায়রাটা কিন্তু দারুণ পায়রা, কাঁচা হলুদ চোখের পায়রা। দেখুন বন্ধুরা কি লাগছে, মাত্র আটশো টাকা।
এটা আটশো টাকা দাম আছে। হ্যাঁ, এই পায়রাটা আটশো টাকা দাম আছে।
আচ্ছা, এই স্ট্যাম্প করা রয়েছে, কালার মারা আছে, দেখেছেন? বাড়ির পোষা।
হ্যাঁ, কালার মারা আছে, আটশো টাকা দাম।
হ্যাঁ, পনেরোশো ষোলোশো এরকম জোড়া পড়বে। ওই দুটো ফুলশিরা।
এটা ফুলশিরা পায়রা ষোলোশো টাকা দাম আছে দুটো।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা দাম।
নর্মাদি কনফার্ম হবে আমার কাছে।
হুম হুম, এটা হচ্ছে নটটা। উফ কি চোখ পায়রার, দারুণ চোখ, একের পায়রা।
পায়রা যেগুলো দেখায় মানে সেগুলো পায়রাগুলো যে কটায় দেখাবো না পায়রা সব কটাই পছন্দ হয়ে যাবে।
তো যারা আপনারা পায়রা চেনেন কম বেশি চোখ দেখলে পায়রা বুঝতে পারবেন উড়েছে কি ওড়েনি, ঠিক আছে?
বন্ধ না যাবে।
আমি তো একবারে হাত দিয়ে ধরে দেখিয়ে দিয়েছি। পায়রাটা পার্সোনালি আমার খুবই পছন্দ হলো, কেননা আইস কোয়ালিটি দেখে, হেলথ রিং দেখে, ঠিক আছে? বাহ দারুণ।
ভাই বিস্কুটটা কত দাম বললো?
সাড়ে তিনশো টাকা দাম।
সাড়ে তিনশো টাকা। পাট বাচ্চা না? পাটটা বাচ্চা। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম লাইট কালার। দেখুন সাড়ে তিনশো টাকা পিস বাচ্চা। বাহ, এই ধরনের একটা কাগজি পায়রা খেলছে বন্ধুরা, দড়িতে খেলা, ঠিক আছে। কাগজি পায়রা ভালো বাজি করলো বন্ধুরা, দেখলেন।
সাতশো টাকা দাম।
সাতশো টাকা পিস,
আমি তো ওকে তো দেখাইনি, তোমাকে
দারুণ পায়রা।
দেখাইনি।
এই যে কাগজি পায়রাটা ভালো খেললো দড়িতে, একটা করে পটাশ করে মেরে দিল বাজিটা। এই বিক্রি হয়ে গেল, জমাজম বিক্রি,
কট টিলবেন খেলা হলো, কট টিলবেন আর নেবেন খেলা আর
বিক্রি হয়ে গেল পায়রা সঙ্গে সঙ্গে।
এখানে এখানে মাথা, এখানে মাথা এক জোড়া আছে।
দেখি আর একটা পায়রা দেখাচ্ছে, বাজিটা দেখানো কিনা।
না না কটটি নিবেন।
একদম পায়রাটা খেলা আছে, ওয়েদারের জন্য খেলছে না।
হ্যাঁ ওইটা তো কথা। বিস্তর খেলা মাথাটা, বিস্তর খেলা।
তো এটা ছিল বন্ধুরা বেলডাঙ্গাহাটের ফার্স্ট পার্ট। ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে কিন্তু ভিডিওটা দুই ভাগে বিভক্ত করেছি। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাজির পায়রা কিছু দেখালাম এই ভিডিওতে, সেকেন্ড ভিডিওটা আসবে সেকেন্ড চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আগামী দিনের ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি সবার আগে ঠিক টাইমের মতো পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। সেকেন্ড পার্ট সেকেন্ড চ্যানেলে আসবে।